আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসলমান ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব, তা হলো ঘুম। ঘুমন্ত অবস্থায় ভয় পেলে করণীয়। আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন ঘুমের ভিতরে ভালো মন্দ স্বপ্ন দেখলে করণীয় কী। তার আগে ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার এই চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ঘুম প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন, কিন্তু ঘুমোতে গেলে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষই কিছু ভালো মন্দ স্বপ্ন দেখে থাকে এবং এই স্বপ্নে তারা ভয় ভীতি পেয়ে থাকে। ঘুমন্ত অবস্থায় ভয় পেলে করণীয় কী, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ঘুমন্ত অবস্থায় স্বপ্ন পেয়ে ভয় পেলে নিচের দোয়াটি অবশ্যই পাঠ করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ ঘুমের মধ্যে ভয় পায় তখন সে যেন উক্ত দোয়াটি পাঠ করে, ফলে কোনো কুমন্ত্রণা বা কোনো শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। উচ্চারণ: আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাজাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতাতিনি ওয়া আহ ইয়াহ জুরুন। আবু দাউদ, তিরমিজি হাদিস। এই দোয়াটি আপনারা অবশ্যই মুখস্থ করবেন এবং এই দোয়াটি ঘুমানোর আগে পড়ে ঘুমাবেন এবং অবশ্যই ঘুমের দোয়া পড়ে ঘুমাবেন। এবার চলুন ঘুমের ভিতরে যারা ভালো মন্দ স্বপ্ন দেখে তাদের করণীয় কিছু কথা। ভালো স্বপ্ন দেখলে আপনারা বলবেন এক নম্বরে আলহামদুলিল্লাহ, দুই নম্বর সুসংবাদ গ্রহণ করা, তিন নম্বর প্রিয় ব্যক্তির কাছে বর্ণনা করা। এবং খারাপ স্বপ্ন দেখলে বলবেন এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি তিনবার পাঠ করবেন। দুই নম্বর বাম দিকে তিনবার থুতু ফেলবেন। তিন নম্বর পার্শ্ব পরিবর্তন করে শোয়া। চার নম্বর কারো কাছে প্রকাশ না করা। এই কথাগুলো আপনারা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। এই কাজগুলো আপনারা করবেন। এমন কোনো ব্যক্তি নেই যে স্বপ্ন দেখে না।
আর এর জন্যই আমাদের প্রত্যেককে উচিত ঘুমানোর পূর্বে ঘুমের দোয়া অন্তত একবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো উচিত। তাহলে শয়তান আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। অবশ্যই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার অনেক সওয়াব লাভ হইবে। কারণ একটি কথা, একটি হাদিস যদি আপনি জানতে পারেন, সেই হাদিসের কথা যদি আরেকজনকে আপনি শেয়ার করে জানাতে পারেন, তারও সওয়াব আপনার আমলনামায় লেখা হইবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আমলের কোনো ঘাটতি নেই। তিনি অসীম দয়ালু, তিনি দানশীল, অধিক দয়ালু। এজন্য আপনারা বেশি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।